সন্তানের নিথর মুখটি ধরে মায়ের বুক ফাটা আর্তনাদ, চোখের জল আর আহাজারিতে ভারী হয়ে উঠেছে পুরো এলাকা। প্রাণান্ত চেষ্টা করেও সেই কান্না থামাতে পারছেন না কেউ। টাকার ভাগ বাটোয়ারার দ্বন্দ্বে মায়ের জীবনের একমাত্র সুখ স্বপ্ন পাড়ি দিয়েছে পরপারে। নয় জুন রাত সাড়ে দশটার দিকে নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বাড়ি মজলিস এলাকায় নাশসেব্য দ্রব্যের ব্যবসার টাকার ভাগ নিয়ে দ্বন্দ্বের জেরে রাব্বি মিয়া নামে এক যুবককে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে প্রতিপক্ষ। রাব্বি সোনারগাঁও উপজেলার হাবিপুর গ্রামের বাসিন্দা। তিনি ওই এলাকার একটি বাড়িতে ভাড়া থাকতেন। রাব্বির মা শাহানারা বেগমের এখন একটাই দাবি, ছেলেকে তো আর ফিরে পাবেন না, তবে যারা তার বুক খালি করেছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চান।
আমার ছেলেরে ফেলেন কইরা মারছে, আমার ছেলেরে সজীব আর সজীবের ফায়লা ফায়লের জামাই বেড়াইয়া আরো লগের আরো কতগুলি আছে, সবের নাম আমি কমু করে। আবার ফায়েল আছে, আবার এসকে সজীব না, সজীব ওই যে ইয়া হাবিবপুরে। হ্যাঁ, আমার কেউ থামাইতে পারতো না, আমি আমার সদস্য খেদাইছে। আমি সাদাল্লাহ বাবা তিরিশ বছর আছিলাম, আমি তিরিশ বছরে পোলা দেড় মাস ধরে গেছি যে আমারে খেদাইছে। হেনটা
জানা যায়, রাব্বি মিয়া দীর্ঘদিন ধরে স্থানীয় পায়েল মিয়া নামে একজনের সাথে নাশসেব্য দ্রব্যের ব্যবসা করে আসছিলেন। তবে সম্প্রতি তাদের মধ্যে টাকার ভাগ নিয়ে দ্বন্দ্ব শুরু হয়। এর জেরেই পায়েলের নেতৃত্বে দশ থেকে বারো জন রাব্বিকে বাসা থেকে ডেকে নিয়ে আহত করে। পরে তাকে হাসপাতালে নিলে চিকিৎসকরা জানায় রাব্বি আর নেই।
রাব্বি ইশাকা প্লাজার সামনে একটা ডাবলা দোকান আছে, ওর কাছ থেকে দশ হাজার টাকা পায়। পরে শাহ আলম যে নাম ওনারা পাঠাইছে যে আমরা সুরজ চাইবেন তাহলে ওর কাছ থেকে টাকা নিয়ে টাকা দেওয়ার কথা। তো গেছে, টাকা দিতেছে না, ওনার রাব্বিরে ফোন দিছে, টাকা তো দিতেছে না। ওর কাছে হ্যাঁ লইয়েন, পরে হ্যাঁ আয়নি, হ্যাঁ বাড়ির মধ্যে সরে নিয়ে ওনারা নিয়ে শাহ আলম নিয়ে মারছে, মারা চোখ মুখ এটা লাইছে, শাহ আলম রিক্সা দাইছে, ওনার ফোনও রেখে দিছে। কি হয়েছে কইছে আমার মারছে। পরে শাহ আলমের আবার হসপিটাল পাঠাইছি আমরা, পাঠাই আমরা ছয় সাতজন গেছি হেন ওনার মোবাইল আনতে বা ওই যে টাকা পায় ওর কাছে ওর কথা কইতে। বাংলাদেশের সাইড রাস্তার মোড়ে যাওয়ার পরে ওই যাওয়ার সাথে সাথে ওই এরা বালু মারতে বিশ ত্রিশ জন আইছে। ওইখান থেকে আমি দুই তিনজন চিনি, অতু, আরাফাত, শান্ত। এরা আইয়া আই মনে করেন আত ইয়াটি আসলে অনেকজন আত বাঁশ লাড়ি দাওটা লইয়া শুরু করে দিছে।
তবে কেন, কিসের জন্য রাব্বিকে এভাবে শেষ করে দেয়া হলো তার কারণ জানেন না বলে জানিয়েছেন তার বড় ভাই। তবে ঘটনার সুষ্ঠু তদন্ত চান তিনি।
আমরা ভাই সঠিক জানি না ভাই, কিভাবে ঘটনা কি হয়েছে সঠিক জানি না।
মেঘনা বাসা ভাড়া থাকি, এখন চৌরাস্তা ছিলাম দীর্ঘ তিরিশ বছর। তো যাই একজনের চক্রান্ত কইরা মেঘনার বাসাটা আমার চৌরাস্তার বাসাটা ছাড়তে হয়েছে। এখানে চক্রান্ত আছে, গুটি আছে, যে কোনো ধরনের গুটি আছে। তো এখানে আমরা কিভাবে ঘটনা ঘটছে জানি না।
এ বিষয়ে সোনারগাঁ থানার পুলিশ বলছে, ঘটনার সঙ্গে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তার করতে কয়েকটি টিম অভিযান চালাচ্ছে। এছাড়া এ ঘটনায় তদন্ত ও মামলাসহ আইনগত ব্যবস্থাও প্রক্রিয়াধীন রয়েছে। ইয়াসিন আলী, Sonali News.